দর্শক আমি এখন আছি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলা এবং দেবীগঞ্জ পৌরসভার মুন্সিপাড়া এলাকায় গত চোদ্দ তারিখে এই আমার পিছনে যে হলুদ বাগানটি রয়েছে এখানে পাঁচ বছরের এক শিশু কন্যাকে ধর্ষণ করেছেন একই গ্রামের কনিক নামের এক ছেলে আমরা ঘটনা সূত্রে যতটুকু জানতে পেরেছি তাকে চকলেট এবং খেলনা দেওয়ার সুবাদে এই হলুদ ক্ষেত্রে বিকেল পাঁচটার দিকে ডেকে নিয়ে আসেন সেই পাঁচ বছরের শিশু কন্যাটিকে চার দিন আগে আগে হলুদ বাড়িতে নিয়ে সনাতন ধর্মের এক ছেলে ওকে ধর্ষণ করে আগে ঠিক আছে পাঁচ বছরের আমার ছোট বোনটা পাঁচ বছরের ও ধর্ষণ করে এটা সুস্থ বিশ্বাস আসছি আমরা কি বেশ বছর আপনারা দেখবেন সুস্থ বিশ্বাস আসছি আমি মা বোন সুপারি আছে আমরা মামলা করছি মামলা করছে দেবমুখ থানায়

বর্তমান শিশু কন্যাটি হাসপাতালে ভর্তি রয়েছে এই জায়গায় বিকেল পাঁচ ঘটিকায় একজন ছেলে তার বয়স সতেরো বছর পাঁচ বছর শিশু কন্যাকে খেলনার পদবনে এই হলুদ বাগানে নিয়ে এসে ধর্ষণ করেছে কি হয়েছে ঘটনা বলেন তো আমাদের আসলে ছিল চোদ্দ তারিখ চোদ্দ তারিখে আপনার আমার ভাস্তিটা মানে আর কি আমার বাড়ির পাশে একটা ডাক বন্ধানে খেলাচ্ছিলো আমরা বাড়ির সাংস্কৃতিক কাজের জন্যে আমরা সবাই বাড়িতে ছিলাম বাড়ির ভিতরে কাজ করতে তো ওই ওইখানের ছেলেটা আমার ভাস্তিটাকে নিখান থেকে ডাক দিয়ে নেগে থেকে যায় আমার হলে প্রায় খেলে যে কোনো লোক ব্যবসাটাকে নিয়ে যাওয়া হয়েছে লোক ব্যবসা নিয়ে যাওয়ার পর ওই ছেলেটা আমার ওই ভাস্তিটার এলাকায় এই বিষয়টি নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং এই ভুক্তভোগীর পরিবার মেয়ের বাবা বাদী হয়ে দেবীগঞ্জ থানায় একটি নারী ও শিশু নির্যাতন দমন ফাইলে নয়ের এক ধারায় মামলা আদায় করেছেন যা বর্তমানে মামলাটি দেবীগঞ্জ থানায় চলমান রয়েছে আমরা দেবীগঞ্জ থানায় কথা বলেছিলাম দেবীগঞ্জ থানার অফিসার ইনচার্জ আমাদেরকে যেটা জানিয়েছেন হ্যাঁ ওই পাঁচ বছরের একটা শিশু কন্যা ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে এ সংক্রান্ত মেয়ের বাবা শাহিন রহমান বাদী হয়ে অভিযোগ দায়ের করে এবং অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা মামলা হিসেবে গ্রহণ করি মামলাটি নারী শিশু নির্যাতন আইনের নয়ের এক ধারে রুজু হয়েছে ধর্ষণের আর শিশুটি বর্তমানে ওয়ান স্টপ সেটা পঞ্চগড় সদর হাসপাতালে ভর্তি আছে আসামিকে আসামির এজাহারে বয়স উল্লেখ আছে সতেরো বর্ষ সেটা হলো আইনের সংঘাতে জড়িত শিশু আসামিকে হেফাজতে নেওয়ার ব্যাপারে আমরা অভিযান চালাচ্ছি